আজ দুপুরে একটুখানি ঋষিকে পড়াচ্ছিলাম, সেই বই খাতাগুলোই খাটে ছিল, সেগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। যাই হোক, গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আর আজকে দুপুরবেলা ঋষিকে পড়িয়েছি তো সব বই খাতা ছড়ানো ছিল, সেগুলোই এখন একটু গোছালাম, কারণ অগোছালো করে ঋষি পড়তে চলে গেছে, সেগুলো আমার ডিউটি, আমিই তাই গুছিয়ে রাখছি। ও আসবে অনেকটা রাত্রে, আর ও যতক্ষণ আসবে ততক্ষণ আমার গোছানো হয়ে যাবে, তাই ওর অপেক্ষা না করে নিজেই ওর বই খাতাগুলো গুছিয়ে নিলাম। আর নিচে সিঁড়ির কোণেই গাছটা রাখা ছিল, এটাকে কদিনের জন্য বাইরে বারান্দায় রেখেছি। এটাকে একটু রোদ রোদ লাগানো দরকার, সবসময় ঘরের ভিতর থাকে তো, তাই একটু জল দিয়ে দিলাম। আর কিছুদিন বাইরে রেখে আবার ঘরে রাখবো। আর এখন ঘরের জানালাগুলো বন্ধ করে দিচ্ছি, কারণ এখন না দুপুরবেলাতেই বন্ধ করে দেওয়া উচিত। আমি গাছে জল দিয়েছিলাম, আর এখন ভালোভাবে বন্ধ করে দিলাম, কারণ দুপুরবেলা বন্ধ না করলে ভীষণ মশা ঢোকে। দুপুরে আজকে আর বন্ধ হয়নি, তাই বিকালবেলাতেই বন্ধ করে দিলাম। মশার অত্যাচারে না এখন আর মরতে থাকা যায় না ঘরের মধ্যে। আর আজকে আমার বেশ কিছু কাজ আছে, রাত্রে রান্নাটা করব, সেই সব তরি তরকারিই কাটবো। রান্না বলতে একটু গরম গরম চিকেন স্টু করব, আর তার সাথে করব রুটি। বাড়িতে গাজর ছিল আর টমেটো আলু সব ছিল, সেই জন্যই ভাবলাম চিকেন স্টুটা করি। গরম গরম রুটি আর চিকেন স্টু রাত্রে খেতে ভালোই লাগবে, শীতকালে বেশ ভালোই লাগে এইসব খাবার খেতে, তাই জন্যই সবজিগুলো কেটে নিচ্ছিলাম। সবজিগুলো কেটে টেটে তারপরে রান্নাটা বসাবো। আমাকে আজকে রুটিও করতে হবে, আজকে বেশ অনেকটা টাইমই রান্নাঘরে থাকতে হবে। আর আলু সবজি সব কেটে নিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। সেগুলো কেটে রেখে সন্ধ্যা দেবো, তারপরে আমি রান্নাটা বসাবো। তবে এর মধ্যে আর কিছু সবজি দিলে ভালো হতো, তবে যে কটা সবজি ছিল সেই সব সবজিই দিচ্ছি। আর পেঁপেটা আমার কিন্তু গাছের, কালকেই গাছ থেকে পেরেছি, এগুলো কিন্তু আর বড় হবে না, তাই জন্য সব সবজি টবজি কেটে পেঁয়াজের খোসাটা নিয়ে এসেছি ছাদে। আমি যে কোনো খোসাই ছাদে জলের মধ্যে ভিজিয়ে রাখি, এইগুলো না গাছের সার হিসাবে কাজে লাগে এই জলটাকে, তাই জন্য জলের মধ্যে রেখে দিলাম। আর আজকে বাইরের ওয়েদারটা দেখো, দেখেছো এরকম এখন সূর্য মামা অস্ত চলে গেছে, আর একটু পরে টুক করে সন্ধ্যা হয়ে যাবে। এখন শীতের সন্ধ্যাটা টুক করে হয়ে যায়, বুঝতেই পারি না। শীতকালে কোনো বিকাল বলে কোনো কিছুই নেই, একদম দুপুরের পরে কেমন জানি আমার মনে হয় সন্ধ্যা। আর এই গাছটা 10 টাকা দিয়ে কিনেছি, ভালো করিয়ে এসছে জানো তো। আরও দু চারটা কিনলে ভালো হতো, ঠকে যাওয়ার ভয় কিনিনি, কিন্তু দেখলাম এবার আর ঠকিনি। এবার চলো নিচে যাই, নিচে গিয়ে আটাটা মাখবো, মেখে তারপরে সন্ধ্যা দেবো। এখনও সন্ধ্যা হয়নি তো, তাই আগে আটাটা মেখে নেবো। আমার মনে হয় কি আটাটা মেখে কিছুক্ষণ রেখে দিলে না আমার হাতে রুটিগুলো একটু নরম নরম আর ফুলকো ফুলকো হয়, তাই আগে আটাটা মেখে নিই। আর এই আটাটা মেখে সন্ধ্যা দিয়ে তারপরে স্যুপটা করব, তারপরে রুটিটা বেলে রুটিটা ভাজবো ওখানে। আর আটা মাখা হয়ে গেছে, আমি এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো, এতে না গুলিগুলো বেশ নরম নরম হয়, আমার মাখতে বেলতে সুবিধা হয়। আর এখন রান্নাঘরে যাব চিকেন স্টুটা রেডি করতে। আমি তো আগেই দেখিয়েছি তরি তরকারি সব কেটে রেখে গেছিলাম, আর এই যে পেঁয়াজ রসুন সব এখানে কেটে রেখেছি। এই হচ্ছে হলো তরকারি ধুয়ে রেখেছিলাম, জল ঝরাতে দিয়েছিলাম। আর এই হচ্ছে হলো চিকেন, এগুলো ভালোভাবে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম দুপুরে। আর এখন জল টল ঝরিয়ে এখন সব তুলে নিচ্ছি। এখন এটা বসাবো রান্না। আর আজকে না আমি প্রেশারেই চিকেন স্টুটা করবো, তাই একদম প্রেশারের মধ্যেই সব কিছু দিয়ে বসাবো, বেশ সুবিধা হয়। না তো আবার কড়াই বের করো, তারপর আবার প্রেশারে দাও, তার চেয়ে বরং একেবারে প্রেশারে বসালে সুবিধা, তাই জন্যই প্রেশারে বসিয়ে দিচ্ছি। আর দুটো বাসন বার বার করবো না। আর কড়াইয়ের মধ্যে করলে পরে তো আবার প্রেশারে দিতেই হতো, তাই জন্যেই একেবারে প্রেশার কুকারটা নিয়ে নিয়েছি। আর তেল গরম করে এর মধ্যে একটুখানি প্রথমে গোলমরিচ দেবো, আর তারপরে একটু তেজপাতা দিয়ে মশলাপাতি দিয়ে তারপরে করবো। চিকেন স্টুতে বেশি একটা মশলা লাগে না, অল্পই মশলা লাগে। যেটুকু মশলা লাগবে সেটা তো তোমাদেরকে দেখাবোই যে আমি কী কী দিয়ে চিকেন স্টুটা করছি। প্রথমে দেখো পেঁয়াজটা দিলাম, আর আমি না রসুন গোটা গোটাই রেখেছি। প্রেশারে দুটো তিনটে সিটি দিলেই রসুন একদম গলে যাবে, তাই রসুনটা বাটি বা কুচাই কোনোটাই করিনি। এই দেখো রসুনগুলো একদম গোটা গোটাই দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করব। আর আমি একটু লঙ্কাও কেটে নিয়েছি, যদি সুব্রতর একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করে ও কাঁচা লঙ্কাটা ডলে নেবে। আর এবার সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আলু পেঁপে দিয়ে দিলাম, আর তারপরে টমেটো আর গাজরগুলো দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর বেশিক্ষণ লাগবে না প্রেশারে হতে, অল্প টাইমই লাগে। আর প্রেশারে ঢাকা দিয়ে বেশ অনেকক্ষণ রেখে দিলে না টেস্টটাও ভালো বেরোয়। আর এখন একটু দিয়ে দিলাম হলুদ, আর তার সাথে দিয়ে দিলাম আদা বাটা। এইবার সুন্দর করে নাড়িয়ে নেবো। আমি আদাটা না আগেই বেটে রেখে দিই একসাথে অনেকটা, তাহলে যখন তখন রান্না করতে গেলে বেশ সুবিধা হয়, আর আদা বাটার দরকার হয় না। কষানো হয়ে গেছে সবজি, এবার দিয়ে দিলাম হচ্ছে হলো মাংসগুলো। এইবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। প্রেশারে করতে গেলে আমার একটা অসুবিধা, নিচটা না একটু ছোটো তো, তাই জন্য নাড়াতে একটুখানি অসুবিধা হয়। আর এবার একটুখানি জিরের গুঁড়ো আর অল্প একটু ধনের গুঁড়ো দেবো, ব্যাস, তাহলে আর কিছু দেওয়া লাগবে না। আর অল্প পরিমাণে নুন দেবো, নুনটা আমি আন্দাজ মতোই দেবো। আর এই যে লঙ্কাগুলো কেটে রেখেছিলাম না, সেইগুলো দিয়ে দিলাম। আর এখন একটুখানি নুন দিয়ে দিচ্ছি, নুনটা একেবারে দিয়ে দেবো। দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি একটু জল দিয়ে বসিয়ে দেবো। আর আমি না গরম জল করে রেখেছিলাম, তাতে না রান্নাটা ভালো হয়। আর ঠান্ডা জল দিলে কেমন যেন মনে হয় যে সবজিগুলো ঠিক মতন হচ্ছে না, তাই গরম জল দিয়েছি। আর মোটামুটি সাতলানো হয়ে গেছে। আবার এটাকে একটুখানি তোমার গ্যাসে দিয়ে দিলাম, গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে এটা হতে থাকুক। আর আমি তো রুটি বেলতে যাবো, এটা আস্তে আস্তে হলে এটা হতে থাকবে, আর আমি আমার মতন করে রুটিটা করতে থাকবো। গুলিগুলো ঠিকঠাক করে গোল করে নিচ্ছি। আর এরপরে আমি রুটিটা বেলবো, বেলে তারপরে ভাজতে চলে যাবো। আর আটাটা না বেশ ভালো আজকে মেখেছি, বেশ ঢাকা দেওয়া ছিল বলে নরম নরমও আছে, আমার বেলতে বেশিক্ষণ সময় লাগবে না, এই জন্যেই না আমি আটাটা আগে একটু মেখে রেখে দিই। আর দেখো প্রেশারে সিটি না দিতে দিতেই আমার রান্নাঘরের কী অবস্থা হয়ে গেছে, পুরো রান্নাঘরে ছড়িয়ে গেছে সব কিছু। এইরকম হলে না খুব খারাপ লাগে জানো তো, পুরো রান্নাঘর আবার পরিষ্কার করতে হবে। আর দেখো সিটি দিচ্ছে, আর এই দেখো কী অবস্থা হচ্ছে, আর চারিদিকের অবস্থা সাংঘাতিক হয়ে গেছে, ভীষণ বাজে লাগে জানো তো এরকম হলে পরে। এটা পরিষ্কার না করে আর রুটি করা যাবে না, তাই জন্য গ্যাসটা নিমিয়ে দিলাম। আর এবার এটাকে পরিষ্কার করব। অপরিষ্কার জায়গায় এসে আমি দাঁড়াবোই কোথায়, নিচে পর্যন্ত আমার একদম পড়েছে সব কিছু। আর কি বলতো, আমি বুঝতে পারছি না যে কেন এরকম হচ্ছে। প্রেশারটা আজ কদিন ধরেই না এরকম প্রবলেম হচ্ছে, কিছুতে দোকানে নিয়ে যাওয়া যাচ্ছে না, সময়ই হচ্ছে না কারোর যে নিয়ে যাবে। আসলে আমাকে করতে হয় তো, আমার মনে হচ্ছে আমাকেই নিয়ে যেতে হবে, নিজেকে করি তো তাই কষ্ট হয়। আর দেখো এত চারিদিকে জায়গা ছিঁড়েছে, এরপর আমি রুটিটা বেলবো বা ভাজবো কোথায়, তাই জন্যই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর অপরিষ্কারভাবে কাজ করা তো সম্ভব না। দেখো কি অবস্থা দেখেছো, চারিদিকে ছড়িয়েছে, সব কিছু একদম নোংরা হয়ে গেছে। ভাবছি একদিনকারে নিয়ে যাব। আমি কিন্তু কিছুদিন আগেই প্রেশারের গার্ডারটাও চেঞ্জ করেছি। প্রেশার কুকারের যে চেক বাল্ব বলে সেটাকেও দেখি, সেটাকেও তোমার মাঝে মাঝে না পরিষ্কার করি, কিন্তু কেন যে এরকম হচ্ছে আমি না কিচ্ছু বুঝতে পারছি না। তোমরা যদি বোঝো বা জানো আমাকে একটু অবশ্যই বলো তো কেন এরকম হচ্ছে। এখন তো আর দোকানে নিয়ে যেতে পারছি না, দোকানে নিলে হয়তো ওনারা বলতে পারবে। সব সময় আবার কিন্তু হয় না, মাঝে মাঝে দেখি এরকম হয়। আর যেটার মধ্যে বসিয়েছিলাম সেটার অবস্থা দেখো, এটাকে না মেজে আর রুটি করা যাবে না। কারণ কি বলো তো, এইটা যদি আমি না মাজি না, এই অবস্থায় রুটি বসাই, যে ঝোল টোলগুলো পড়েছে সেইগুলো আগুনের তাপে একদম পুড়ে যাবে। আর ওইটা পুড়ে গেলে পরে মাজতে তো আমারই কষ্ট হবে। যাই হোক, সব পরিষ্কার করেছি। এবার প্রেশার কুকারের মধ্যে আর দুটো জিনিস দেওয়া বাকি আছে। একটা হচ্ছিলো এই যে পেঁয়াজের পাতা, এগুলো কিন্তু আমি কিনিনি, এখন তো শীতকাল, পেঁয়াজের মধ্যে নিজে নিজেই ঘরে থাকতে থাকতে এরকম পাতা হয়, সেগুলোকেই কেটে কেটে নিয়েছি, সেগুলোই এর মধ্যে দিয়ে দেবো। ভালোই হয়েছে, খেতে খারাপ লাগবে না। পেঁয়াজগুলো কেটেছিলাম, তার সাথে পাতাগুলোও কেটে নিয়েছিলাম। দেখি আজকে দিয়ে কেমন লাগে খেতে। আর তার মধ্যে একটুখানি বাটার দিয়ে দেবো। বাটার না দিলে না স্যুপটা ঠিক ভালো লাগে না, তাই জন্য বাটারটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে প্রেশারের ঢাকনাটা দিয়ে দেবো। আর যখন খাবো তখন বের করে নেবো। বাটারটা দেওয়া থাকলে গন্ধটাও ভালো লাগে, আর চারিদিকে বাটারটা মানে সবজির মধ্যে লেগেও যায়। এখন এভাবে থাক, আর আমি এখন রুটিটা করে নিই। রুটিটা করলেই ব্যাস আমার ছুটি। আর দেখো আটা তো আগে মেখেছিলাম, বেলাও হয়ে গেছিলো, তারপরে প্রেশারটা ওরকম মানে ডিস্টার্ব করছিল, সেটাকে পরিষ্কার করে তারপরে রুটিটা করতে এসেছি। তো রুটিগুলো না সব গায়ে গায়ে লেগে গেছে, তাই জন্য না সাবধানে সাবধানে রুটিগুলোকে তুলতে হচ্ছিলো। যাই হোক, রুটি করা হয়ে গেছে। এইবার গামলাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। কালকে ষষ্ঠী দিয়ে আসবে, কিন্তু আমি রাত্রে যখন রান্না বান্না করি নিজেরটা নিজে পরিষ্কার করে রাখি, যাতে কোনো অসুবিধা না হয়। কালকেও তো রুটি করতে হবে, তাই জন্যেই পরিষ্কার করে নিলাম। আর এবার আরেকটু গ্যাসটা মুছে নেবো। একবার তো মোছা হয়ে গেছে, এটা হচ্ছিলো দ্বিতীয়বার। একটু পরিষ্কার না করলে আমার আবার কালকে তো রান্নাঘরে আসতে হবে, অপরিষ্কার রান্নাঘর দেখলে না আমার খুব বাজে লাগে। যেইখানটা সারাক্ষণ সময় কাটে সেই জায়গাটা যদি অপরিষ্কার থাকে ভালো লাগে, তোমরাই বলো? তাই জন্য একটু পরিষ্কার করে নিলাম। আর যখন রান্না কমপ্লিট হয়ে গেছে, একটু নিজে টেস্ট করবো না সেটা তো হয় না, তাই জন্যই আমি একটুখানি গরম গরম স্যুপ নিয়ে নিলাম, আর তার সাথে একটা গরম রুটি নিয়ে খাবো।
একটাই খাবো, কারণ রাত্রে তো আমি ভাত খাবো, আর আমার জন্য আমি একটাই রুটি করেছি যে একটু টেস্ট করে দেখব। শীতের সন্ধ্যা এরকম রুটি স্যুপ এগুলো না বড্ড ভালো লাগে খেতে, তাই জন্য নিজের জন্য একটু নিয়ে নিলাম। নিয়ে খেয়ে দেখি যে কেমন হয়েছে খেতে। জানি গন্ধটা ভালো বেরিয়েছে, খারাপ হবে না, তাও একটু টেস্ট করে দেখি যে কেমন হয়েছে। দাঁড়াও, এই দেখো স্যুপের কালারটা দেখেছো কি সুন্দর, একদম গরম গরম ধোঁয়া উঠছে। আর এটাই আমি এখন একটুখানি বিকালবেলা টিফিনে খাবো। আর মা তো খাবে না, মা এখন সিরিয়াল দেখছে, সে এখন আসবেও না, সে খাবে না, তার যদি মনে হয় সে পরে খাবে। আমি একটু খেয়ে নিলাম, খেয়ে রান্নাঘরের কাজ কমপ্লিট। আজকের মতো রান্নাঘর আমার বন্ধ, সকালে রান্না করতে আসবো কালকে আবার। আজকে আর রান্নাঘরে কোনোভাবেই আর ঢোকার দরকার হবে না। এবার রান্নাঘরের লাইটটা নিমিয়ে দেবো, যখন ওরা আসবে ওদেরকে খেতে দিয়ে দেবো, ব্যাস। তাহলেই আজকের মতো দিনটাও শেষ, আমারও ছুটি, আর কোনো কাজ নেই। আর এই যে এখন আমি ঘরে এসেছি, এখন কিন্তু ঘরের মধ্যে আমি একাই, ঋষিও নেই, সুব্রতও নেই। ঘরের মধ্যে এই সময়টা না বড্ড বোর ফিল হয়, একা একাই ঘরের মধ্যে হেঁটে বেড়াই। আজকে আবার দেখলাম যে বাইরের আলোটা দিইনি, তাই জানালাটা খুলে একটু বাইরের আলোটা দিয়ে দেবো। নিচে আমার টোটো থাকে তো, তাই জন্য সন্ধ্যা থেকেই আলোটা দিয়ে দিই, কিন্তু যেহেতু রুটি তরকারি করতে গেছিলাম তাই জন্য দেওয়া হয়নি, এখন তাই দিয়ে দিলাম। তবে এখন অনেকটাই হাতে দেখলাম ঘড়িতে টাইম আছে, তাই ভাবছি একটু নিচে হেঁটে আসি। প্রতিদিনই হাঁটতে বেরাই, আজকে তাই জন্যে আর না ঘরে থেকে চলে গেলাম হাঁটতে। আর সন্ধ্যাবেলা না শীতকালে কেউ আর সেরকম বেরায় না, আর রাস্তাঘাটও বেশ ফাঁকা ফাঁকা থাকে। আমি কিন্তু বেশি দূর যাই না, আমার ঘরের আশপাশটাই একটু হেঁটে বেড়াই। আর দেখো আমি এই একা একাই হাঁটছি এখন, কি করব, ঘরে কেউ নেই, ভালো লাগে। আর আমি তো টিভিও সেরকম দেখি না, তাই জন্য টিভির দেখার নেশাটাও আমার নেই, এই জন্যে নিচটা একটু হাঁটি। আর সারাক্ষণ ঘরের ভিতর থাকলে না শরীরের মধ্যে একটু অস্বস্তি হয়, বিকালের দিকে একটু বেরালে বাইরে গেলে পরে বেশ ভালো লাগে আমার, সেই জন্যই বাইরে একটু হাঁটাচলা করি। বাইরের পরিবেশটা একটু অন্যরকম, ঠান্ডা ঠান্ডা তো, এটাকে আমি উপভোগ করি এই সময়টায় বেরিয়ে। ঘরে থাকতে থাকতে একটু বদ্ধ বদ্ধ লাগে শরীরের মধ্যে, এই বাইরে বেরিয়ে তাই একটু হাঁটাহাঁটি করছি। তবে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না, একা একা থাকলে কতক্ষণ আর বাইরে একা একা থাকবো, তাই জন্যে একটু হেঁটে এইবার ঘরে চলে যাব। দেখো আমি তো বাড়ির বউ, বাড়িতে সারাদিন যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। বাইরে তো সারাক্ষণ সবসময় বেরানো সম্ভব হয় না। আগে যখন ঋষিকে পড়তে নিয়ে যেতাম তখন বেরাতাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন তো ঘরেই থাকি, ঋষিকে আর পড়তে নিয়ে যেতে হয় না, ও যায় বা ওর বাবা নিয়ে যায়। আমি যেটুকু যেমনভাবে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, আর এর চেয়ে বেশি আর কিছু আমি শেয়ার করতে পারি না। যেটা সারাদিন করি সেটাই তোমাদেরকে দেখাই। এদিক ওদিক ঘুরতে গেলে সেটা তোমাদেরকে দেখাই, কিন্তু যখন ঘুরতে যাই না, বাড়ির মধ্যে থাকি, সেটাই ছোট ছোট করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।